বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চব্বিশ ঘন্টা টাইম লাগবে না। বাংলাদেশ জামায়াতে ইসলাম, হেফাজতে ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মিজানুর রহমান আজহারি, এনায়েতুল্লাহ আব্বাসী, আবু তোহা আদনান এবং কাজী ইব্রাহিম থেকে শুরু করে বাংলাদেশের যত ইসলামিক স্কলারশিপরা আছেন, আপনারা যেদিনই ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পারবেন, সেদিনই বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে পারবেন। আপনারা আপনাদের ব্যক্তিগত মতপার্থক্যগুলো ভুলে গিয়ে কোরআন হাদিসের আলোকে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নেমে এসে কাজ করেন, তাহলে দেখবেন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে আর বেশি দিন সময় লাগবে না। কোরআন হাদিস সম্পর্কে আপনাদের মতো আমার এতটুকু জ্ঞান নেই, তারপরও আমি আমার সূক্ষ্ম জ্ঞান থেকে আপনাদেরকে একটি কথা বলতে চাই। আপনারা ব্যক্তিগত মতবাদ নিয়ে যে একটা প্রবলেম ফেস করতেছেন, তার সমাধান কোরআনে যদি না পান হাদিসে পাবেন, হাদিসে যদি না পান ইজমা পাবেন, ইজমা যদি না পান কিয়াসে পাবেন। তারপরও যদি আপনারা সমাধান খুঁজে না পান, তাহলে আমি মনে করব আপনারা ক্ষমতালোভী, স্বার্থলোভী। আপনাদের পর্দার সামনের রূপ একরকম আর পর্দার পেছনের রূপ আরেক রকম। দিন ইসলাম নিয়ে আপনারা যতই প্রমোট করতেছেন, সবই আপনাদের স্বার্থের জন্য করতেছেন। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনাদের ভিতরে যদি ঐক্যমত থাকতো তাহলে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আপনারা ক্ষমতার সিংহাসনে বসতে পারতেন।